রাধে রাধে, শুভ সকাল। তুমি কেমন? হরে হরে, হরে রাম হরে রাম। রাধে রাধে সকলকে Vrindavan family Vlog-এ সুস্বাগতম। তো আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল প্রায় ভিডিওটা শুরু করছি, প্রায় 8:30টার কাছাকাছি বাজতে যাচ্ছে। আর কিছুক্ষণ আগে আরতি টারতি করলাম, করে ভোগ রেডি করলাম। এখন করাবো গোপালকে স্নান। আর প্রভু এখন করছে, এই যে এডিট করছে। আর গৌরাঙ্গী যখন ঘুমাচ্ছে, গৌরাঙ্গী এখন ঘুমাচ্ছে, তাই ঘরটা খুবই শান্ত। আর যখন উঠে যাবে তখন তো আর মানে কাক পাখি আর কি বসতে পারবে না ঘরের মধ্যে, এত চেঁচামেচি হই হল্লা। তো গৌরাঙ্গীর দুষ্টু মিষ্টি কথা, তারপর বদমাইশি আপনাদের খুবই ভালো লাগে। তো সব কিছু গৌরাঙ্গী ওঠার পরে আপনাদের কাছে শেয়ার করব। তো আপাতত চলেন আজকে একটু গোপালকে স্নান করানো দেখাই, যে গোপালকে কীভাবে স্নান করাচ্ছি। তো ফাইনালি গৌরাঙ্গী উঠে গেছে, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছে গৌরাঙ্গী। গৌরাঙ্গী রাধে রাধে বলো। রাধে রাধে, শুভ সকাল। তুমি কেমন আছো গৌরাঙ্গী? তুমি কেমন আছো? ভালো আছো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. जय हो राधा दामोदर लाल की जय, राधा रानी की जय, गौरांग महाप्रभु की जय, जय जय श्री राधे श्याम।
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 তো রাধা, আমার রাধা দামোদরকে কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট করবেন। কি पैसे?
हाँ।
अच्छा, पैसे से क्या करोगी?
और पैसे।
हाँ।
अब छू।
छू।
हाँ दीदी, देखो।
ম্যাজিক দেখাচ্ছে গৌরাঙ্গি। কি ম্যাজিক দেখাচ্ছে গৌরাঙ্গি? হ্যাঁ, পয়সা দিয়ে কি ম্যাজিক দেখাচ্ছ? হ্যাঁ, কি? দাও আমাকে পয়সাটা দাও, আমি রেখে দিই। রেখে দিই, দাও। তো চলেন আমরা প্রসাদ পেয়ে নিই। প্রভু এখন নেই ঘরে, প্রভু গেছেন বাইরে। আর বাইরে এখন খুব বৃষ্টি হচ্ছে, প্রায় বৃষ্টি মনে হয় থেমেই গেছে।
এখন বৃষ্টি থেমে গেছে, এই কিছুক্ষণ আগেই খুব বৃষ্টি হচ্ছিল। দেখেন কত বৃষ্টি হয়েছে জানি না, এখন মনে হচ্ছে খুবই বন্যা হবে, যা আশঙ্কা দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এত বৃষ্টি হচ্ছে, রাত দিন সবসময় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হলেই ভালো, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন বৃন্দাবনের ওয়েদারও খুব সুন্দর আছে। যারা বৃন্দাবনে আসতে চান, দর্শন করতে চান, এখনই আসতে পারেন। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়েই গেল। কিছুটা ভাবলাম যে দেখাবো, কিন্তু কারেন্ট থাকার কারণে দেখাতে পারিনি কো। আর এখন দেখেন বৃষ্টি হয়েও আবার বেরিয়েছি, মানে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো এরকম আর কি ওয়েদার, কখনো রোদ কখনো বৃষ্টি, এরকম চলছে আর কি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখনো পর্যন্ত প্রভু আসেনি গো, প্রায় 2:15 হয়ে গেছে। তো প্রভু আসবেই এখন। তা আপনারা দেখতেই পেয়েছেন যে আমি ড্রেস বানাচ্ছিলাম।
আসো তুমি আসো
তো ড্রেস বানাতে আর সব কিছু এক হাতে সেবা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে আজকে ভোগ লাগাতে। সব কিছু এরকম করেই প্রায় রোজই ড্রেস বানাতে বানাতে সময়টা অনেকটাই চলে যায়, আর রান্নারও দেরি হয়ে যায়, ভোগ লাগানোরও দেরি হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনি ড্রেস কিভাবে বানাচ্ছি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবেই আমি ড্রেস আর কি বানাই। আর যারা বড়রা আছেন আমার ড্রেস বানানোটা দেখেছেন, তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে ড্রেস বানানোর যে পদ্ধতিটা আদৌ ঠিক হয়েছে কি না। কারণ আমি অনেক দিন আগে ম্যাডামের কাছ থেকে শিখে এসেছিলাম, শিখে এসে এখানে একটু একটু চেষ্টা করতে করতে তারপর পুরোপুরি আবার ইউটিউবেও আমি একটু একটু দেখেছি বা কাটিং দেখে দেখে একটু শিখেছি। আর যে ম্যাডাম আমাকে শিখিয়েছে, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি যদি ভিডিও দেখে থাকেন, আমি ওনার সঙ্গে অনেকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার নেই কো, বা ফেসবুকে অনেক জায়গায় খোঁজার চেষ্টা করেছিলাম, আমার আগের ফোনটা ছিল সেই ফোনেতেও কন্ট্যাক্ট নাম্বার খোঁজার চেষ্টা করেছিলাম, পাইনি কো। তো ম্যাডাম আপনার জন্য এত সুন্দর করে আমার রাধা দামোদরের জন্য যে ড্রেস বানাতে পারছি, এটা অনেকই ভাগ্যের বিষয়, এটা সত্যি আপনার জন্যই সম্ভব হয়েছে।
তুমি আসো তুমি
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন। তো যাই হোক, তো এরকম করেই সেবা পূজা চলছে। আপনাদেরকে বৃন্দাবনে কোনো জায়গায় দর্শন করাতে নিয়ে যেতে পারছি না, কারণ অনেকই সেবার চাপ, একা হাতে সব কিছু সেবা করলে তার বাইরে বেরোনো যায় না। তো সেই জন্য ঘরের মধ্যে যেটুকু আপনাদেরকে দর্শন করাতে পারছি।
কি করছিস?
তো এই যে গৌরাঙ্গী তার বাবাকে খেতে দিচ্ছে এখন।
ঠিক আছে, হয়েছে, হয়ে গেছে। আপনার তাহলে উপরে দিচ্ছে অনেক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরি বল।
হরি।
গৌরাঙ্গী রাধে রাধে বলে দাও।
রাধে।
হ্যাঁ, রাধে রাধে, হরি বল।
হরি।